আরও একটি বিশ্বকাপে দেশকে নেতৃত্ব দিতে চাইছেন তিনি। আগামী মাস থেকেই শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে নিজের কেরিয়ার নিয়ে মুখ খুলতে লাগলেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক জানিয়েছেন, সতেরো বছরের কেরিয়ারে তিনি সাফল্যের থেকে ব্যর্থতা বেশি দেখেছেন। একটা সাক্ষাৎকারে ভারতীয় জার্সিতে নিজের কেরিয়ার নিয়ে মুখ খুলেছেন রোহিত। সাঁইত্রিশ বছর হয়ে গেলেও এখনও অবসরের কথা ভাবছেন না তিনি। রোহিত বলেন, সতেরো বছর হয়ে গেলেও এখনও অনেক দিনের যাত্রা, আশা করছি আরও কয়েক বছর খেলবো, বিশ্বে ক্রিকেট আরও দাগ কাটতে পারবো। দেশকে নেতৃত্ব দেওয়া তার কাছে কতটা গর্বের তা জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, দেশকে নেতৃত্ব দেওয়ার একটা বড় গর্বের বিষয় কিছু হতে পারে না। সতেরো বছরে কেরিয়ারে সাফল্যের থেকে বেশি ব্যর্থতা তিনি দেখেছেন বলেও জানিয়েছেন রোহিত। সেই সব ব্যর্থতা তাকে আরও ভালো ক্রিকেটার ও মানুষ করে তুলেছে। রোহিত বলেন, জীবন ও ক্যারিয়ারে উত্থানের থেকে পতন বেশি দেখেছি। আজ আমি সেখানে দাঁড়িয়ে সেটা সেই দিকে খারাপের জন্যই। অধিনায়ক হিসেবে সেই কারণেই ব্যক্তিগত মাইল ফলকের দিকে দলকে তিনি অনেক আগে রেখেছেন। ব্যক্তিগত মাইল ফলকের আগে সবসময় দলকে রেখেছি। এবারের বিশ্বকাপও সেই লক্ষ্যেই যাচ্ছি। এগারো জন মিলে বিশ্বকাপ জিতে দেশে ফিরতে চাই।
উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস।